আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে ঈদের শপিং করার জন্য। আর যমুনা ফিউচার পার্ক আমার বাসা থেকে খুবই কাছে, তাই প্রায় আমাদের এখানে আসা হয় কেনাকাটার জন্য। এই যে একটা শপ আর্ট ইন্ডিয়া, এখানের ব্যাগের কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে। আমি যখনই ব্যাগ কিনি আর্ট ইন্ডিয়া থেকে কিনি। এই দোকানের ব্যাগের কালেকশনগুলো অনেক সুন্দর। আর এই যে এখানে দোকানটাতেও বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা ছিল, দেখতে ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখন আমরা চলে যাব সেলরে। আমার মেয়েদের সেলরের ড্রেস অনেক পছন্দ, তাই এখানে চলে আসলাম। আর এখন সেলরে চলে আসছি। এই যে এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আরও কয়েকটা ড্রেস দেখছি। এখানের ভিতরে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, এটাও আমার ভালো লাগছে। কাঠালি কালার, এটাও ভালো লাগছে। এখন আমার মেয়েদের যেটা পছন্দ হবে সেটাই নিব। তো এই যে আমার ফাতেমা জাহান, মিমনি দুইজনেই ট্রায়াল দিল। এখন দেখতেছি মাশাআল্লাহ ওদেরকে এই কালারটা বেশি ভালো লাগতেছে। এখন আমি মিমের জন্য এই যে পিঙ্ক কালার ড্রেসটা নিয়ে নিছি। আর এই টপসগুলো দেখতেছিলাম, কিন্তু ফাতেমা মিমের তেমন পছন্দ হয় না, এই জন্য নেওয়া হইল না। এখন মিমের শপিং করা ডান। এখন আমরা সেলর থেকে বের হয়ে আসছি।
আর বের হয়ে দেখি এখানে একটা লাইভ শো চলতেছে, তখন আমরা এখানে একটু দাঁড়াইলাম। এই যে উনি একজন ইউটিউবার রাকিন আবসার, তো মিম দেখে ওনাকে চিনতে পারছে, কয়েকটা ছবি উঠে নিল। আর মিম বললো, ভাইয়া আপনার সাথে একটা ছবি উঠাই। উনি খুব সুন্দর মতো ছবিটা উঠাইলো, অনেক ভালো লাগছে। আর এখন আমরা চলে আসছি আড়ংয়ে। আড়ংয়ে আমার জন্য একটা শাড়ি কিনবো, তো শাড়ি দেখতেছিলাম। আড়ংয়ের কালেকশনগুলো অনেক ভালো লাগছে। আর আমি আমার ফাতেমা জাহানের পছন্দের শাড়ি নিব, এই জন্য ফাতেমা জাহান বলতেছে, আম্মু এই কালারটা তোমাকে অনেক ভালো লাগবে, তুমি এটা দেখতে পারো। তো আমি খুলে খুলে দেখতেছিলাম, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে অনেকগুলো শোপিস ছিল, আমি শোপিসগুলো দেখতেছিলাম। শোপিস আমার সবসময় ভালো লাগে। তো ফাতেমা জাহান বলতেছিল, আম্মু এখন তোমার এগুলো কিনা লাগবে না, তুমি ঈদের পরে এসে কিনো। আর ওদেরও আজকে ড্রাইভিং ক্লাস ছিল, এজন্য ও একটু তাড়া ছিল, তাই বেশি কিছু কেনাকাটা করি নাই। এমনি ভালো লাগছে তাই একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর সুন্দর শোপিসগুলা খুবই ভালো লাগে আমার কাছে, কিন্তু আজকে আমি কোনোটাই নেইনি, শুধু শাড়িটা কিনে নিলাম।
আর মিমের ফাতেমার জন্য মেহেদিও নিয়ে নিলাম, বললাম যে তোমরা মেহেদি নিলে নাও, তো ওরা এখান থেকে মেহেদিও নিয়ে নিল। তো কেনাকাটা করে আমরা বাইরে চলে আসছি, এখন আড়ং থেকে বের হয়ে যাব। এই যে আমরা এখন চলে যাব। আর আপনারা জানেন যমুনা ফিউচার পার্ক অনেক বড় এরিয়া, বের হইতে সময় লাগে, তাই মাঝখানে এসে মিম ফাতেমা এরাও ছবি উঠে নিল। এই যে বাইরের লুকটা অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর করে লাইটিং করছে। আর এখানে আসছি, অনেক দিন ফুচকা খাওয়া হয় না, তো ফুচকার দোকানে দেখলাম যে পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই বললাম আম্মু চলো আমরা ফুচকা খাই। তো এখানে ফুচকার অর্ডার দিলাম।
তো ফুচকা খাওয়ার পর আমরা চলে আসব, কারণ আমার মিম ফাতেমা ড্রাইভিং ক্লাস আছে। তো আমার ভিডিও আজকে কেমন লাগলো, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।